হাটটল হায়ুম দে হাটটল। তো আজ হাটটল হাট দি হাটটল ইন হতুন এসে জানো না, হাটটল ইন এসে হই গ্রাম তো, হাটটল ইন এসে হই গ্রাম তুন হই গ্রাম আর বাড়ি যে বিয়ে দি। তো আর বাড়িজির ওরি হাটটল ফাটাই, তো বাড়িজি ভাঙ্গি না আর দি হাটটল কি সুন্দর দেখো না, হুয়া হস্ত বড় বড়, বহুত বড় বড় হুয়া আর শক্ত শক্ত। হ্যাঁ আসলে এলে শক্ত শক্ত হুয়া মানে এলে শক্ত শক্ত হুয়ার হাটটল বেশি পছন্দ করি। তো বিসমিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত মিরে এত মজা, মানে আমার মনের মতো একবারে। তো আর বিয়ানোর হাতা দিও বিয়াই তোর হাটটল খাই না দোয়া করে দি আল্লাহ আমার বিয়ানোর হাটটল গাছও বেশ করে করে যেন হাটটল ধরে। মানে আরা তিন জাল আছি, তিন জাল তিন তিন জন আই প্রতি বছর, বুঝছো না? হম অবশ্য আর বিয়ান আর বিয়ান আর ভিডিও দেখতো না, কারণ আর বিয়ানে ফেসবুক অনলাইন মোবাইল টোবাইল না চাই। তবে যদি আর বিয়ানোর নাতি পুতি বোন ফুট টন ফুট ক্যাশ সবুত পরে আর বিয়ানের এই ভিডিও দেখাইও, আর হাটল হাইনে খুশি হই, আর হাটল হাইনে বেশ করে দোয়া করে দিই। আর বিয়ানো হাটল গাছ মধ্যে বেশ করে করে হাটল ধরে ভাত আর আল্লাহ এক গিফট ফাটাই ভাত। আর আর বিয়ান বেশি ভালো, বেশি ভালো, বেশি ভালো লাগে। আর বিয়ান যেন যে কথাবার্তা মিষ্টি, আর বিয়ানোর হাটল হইলে মিষ্টি। আর বাড়ির বিভিন্ন বাজত বাঙ্গি মতো আর হাতে দেখে দিই, তা দেখি না বেশি খুশি হয়ে যায়। এতক্ষণ না খাই দিলে বাজত নাস্তা বানাই চা খাই হাতে লাই এখন হাতে হাতে প্রায় বারোটা এগারোটা বাজে যাবো। আর মার বাসা কে হাঁটু পছন্দ নকরে, আমি হইলে পছন্দ নকরি, এলে দল মানে এলে দর দর হইলে খাইতাম চাই। তবে আর নাই কেন পছন্দ করে হাত দিলে এলে দর দর হইলে আর আবার খাটল হইলে কে প্রিয় নেই। আসলে বছর বছরের সিজন ব্যাগ ফল ফ্রুট এক কেন হম পরে, ঠিক আছে না? যাক হাটল হাই খুশি পেলাম। তো তোমারা হাটল খাইতে পছন্দ করো বেশি পোয়ানা লেটকা লেটকা গিয়ে নাইলে দর দর বহুত জন লেটকা হাটটো পছন্দ করে।
হুম দুটো আজ নবাই তো ডাইরেক্ট ব্যাট হয়ে যেত, বিকালে ভাঙিলে ব্যাট হয়ে যেত, যে গরম পড়ে। তো ঠিক আছে, তোরা একদম ভালো থাকো। সকালে ভিডিও করে দিলাম, তো এখন কি করি আবার নেক্সট টাইম ভিডিও আইব দাঙ্গুলো বার্তার। আজ এই ভিডিও তিন যাইব মনে হয় কিল্লা করে না। আজকের ভিডিও বানাই বা আজকের দিলাম, আজকের ভিডিও তা হালিয়ে দিলে সুন্দর না লাগে, হালিয়ে হয় তার গরম মধ্যে হনা হানা বিনা তারা হনা হানা বিনা আমি তারি তা হালিয়ে কিন দিও না আজকের কিন হালিয়ে দিও। তো তার চাইতে আজকে যে হবো ভিডিও এ হবো ভিডিও সার দিও, পরে যাইলে যাবো না যাইলে আর সারণ আছে সার দিও। আল্লাহ হাফেজ।